স্বাধীন বাংলাদেশে অষ্টম ডাকসু নির্বাচনে বিশাল ব্যবধানে জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। শিবির সমর্থিত এই প্যানেলের জয় পাওয়ার পরে রীতিমতো ঘুম হারাম ভারতের। এই জয়ে নয়াদিল্লি যে মোটেও খুশি হয়নি তা তাদের বক্তব্যে স্পষ্টভাবে ফুটে উঠেছে। ভারতের কংগ্রেস নেতা শশী থারুর পর এবার ডাকসু নির্বাচন নিয়ে কথা বলেছেন দেশটির কূটনীতিক হর্ষবর্ধন শ্রীংলা।
জামায়াতে ইসলামীকে চিতাবাঘ আখ্যা দিয়েছেন ঢাকায় নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা। শ্রীংলা এমন একটি সময় মন্তব্য করেছেন যখন বাংলাদেশের রাজনীতিতে ঘুরে দাঁড়াতে চেষ্টা করছে ধর্মভিত্তিক দল জামায়াতে ইসলামী। সমমনা ইসলামী কয়েকটি দলের সঙ্গে সম্প্রতি বৈঠক করেছে জামায়াত। অনেকেই মনে করছেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হতে পারে জামায়াত কেন্দ্রিক দলগুলো। আওয়ামী লীগের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচার প্রক্রিয়া চলমান থাকায় আওয়ামী লীগের কার্যক্রমে বর্তমানে নিষেধাজ্ঞা রয়েছে। জামায়াতে ইসলামীর কার্যক্রম নিয়ে সতর্ক করে ভারতের সাবেক পররাষ্ট্র সচিব শ্রীংলা আরও বলেছেন, জামায়াত তার স্বভাব পরিবর্তন করবে না। এগারো সেপ্টেম্বর বৃহস্পতিবার নয়াদিল্লির ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টারে এক আলোচনায় এ মন্তব্য করেছেন শ্রীংলা।
প্রশ্নবিদ্ধ করার জন্য জাকসুর একজন নির্বাচন কমিশনের সদস্য সে পদত্যাগ করে, যা আসলে খুবই প্রহসনমূলক আচরণ। প্রথমে আমরা একটু গ্রাউন্ডটা বলতে চাই, সে সে বাংলাদেশ জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান সভাপতি। এই পদে থেকে সে কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করার কমিটিতে থাকে সেটা নিয়ে আমরা প্রথমে প্রশ্ন জানাতে চাই। এবং পাশাপাশি সে যে অভিযোগগুলো করছে সেই অভিযোগগুলো খুবই ভিত্তিহীন। আপনারা দেখেছেন গত এগারোই সেপ্টেম্বর আমরা মোটামুটি খুব সুষ্ঠু পরিবেশেই নির্বাচন ভোটদান করেছি। পাশাপাশি আমরা দেখেছি প্রশাসনিক প্রশাসনিক ব্যবস্থা কিছু ত্রুটি ছিল, কিন্তু তারপরেও শিক্ষার্থীরা ভোট কেন্দ্রে এসেছে এবং আমরা প্রায় আটষট্টি পার্সেন্ট ভোট কাস্ট করে শিক্ষার্থীরা বলে দিয়েছে যে তারা জাকসু চায় এবং জাকসুদের অধিকার বাস্তবায়ন করতে চায়, জাকসুতে ভোটদানের মাধ্যমে তারা তাদের নেতা নির্বাচন করতে চায়। তাই যে যে নির্বাচন আমরা বলতে চাই আটষট্টি পার্সেন্ট ভোট কাস্ট হয়, শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করে, সেই নির্বাচন বানচালের প্রচেষ্টা টিকবে না। পাশাপাশি।
দর্শক যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে সম্পূর্ণ নিউজটি দেখার অনুরোধ রইল। বাংলাদেশের সবথেকে একটি বড় দল আওয়ামী লীগ, আওয়ামী লীগের একটি বড় মিছিল থেকে ছয়জনকে আটক করেছে পুলিশ এবং সেই মিছিলটি অনেক বড় আকারে ছিল এবং ঝাটিকা মিছিল ছিল। সেই মিছিলটিতে মানুষের মতামত প্রকাশ করতে দিচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনূস। এভাবে কি একটা দেশ চলতে পারে? এভাবে তো একটা দেশ চলতে পারে না কোনোভাবেই। আওয়ামী লীগ আরও নতুন রূপে এবং নতুন শক্তিতে বাংলাদেশে অবশ্যই ফিরে আসবেন এবং সেই পরিকল্পনা পুরোপুরিভাবে কাজ করছে। এই পরিকল্পনার একটি বড় ভিডিও ফাঁস হয়েছে, সেটি দেখতে চাইলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিল করেছেন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী।
বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে জড়ো হয় ইন্টারকন্টিনেন্টাল হোটেলের দিকে মিছিল নিয়ে যান আওয়ামী লীগ নেতাকর্মী ও অনুসারীরা। মিছিলে থাকা আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় এক নেতা বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কমকে বলেন, এই অবৈধ সরকার কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না। জননেত্রী শেখ হাসিনা সহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। এর প্রতিবাদে আমরা মিছিল করেছি। তিনি বলেন, আমরা দুপুর দুইটার পর থেকে বাংলা মোটর মোড়ে লোকজন নিয়ে জড়ো হতে থাকি। আড়াইটার দিকে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের রাস্তা ধরে মিছিল নিয়ে যাই। আমাদের মিছিল দেখে আশপাশের লোকজন মিছিলে যোগ দিয়েছেন। পুরাতন এলিফ্যান্ট রোডের বোরাক টাওয়ারের এক কর্মচারী বলেন, হঠাৎ দেখে হাজার খানেক লোক শেখ হাসিনা শেখ হাসিনা স্লোগান দিয়ে, জয় বাংলা স্লোগান দিয়ে বাংলা মোটর থেকে বোরাক টাওয়ারের দিকে আসছে।
ভরাডুবি হয়েছে ছাত্রদলের। ছাত্রদলের এমন হতশ্রী অবস্থা হবে সেটা স্বয়ং শিবিরও আন্দাজ করতে পারেনি। নির্বাচনে ভিপি, জিএস, এজিএস এর পাশাপাশি ডাকসুর আটাশটি পদের মধ্যে তেইশটিতেই ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয় পেয়েছে। নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে যথারীতি বয়কটের ঘোষণা করেছে ছাত্রদল। আশঙ্কা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবার বড় একটা ফাটাফাটি দেখবে। সেনা, পুলিশ, এপিসি সব প্রস্তুত ছিল, কিন্তু দিন শেষে কিছুই হয়নি। পরাজয় মেনে নিয়ে চুপচাপ ঘরে ফিরেছে ছাত্রদল। এমনকি বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমদ প্রকাশ্যে অভিনন্দন জানিয়েছেন শিবিরকে। কিন্তু এখানেই গল্প শেষ নয়। ডাকসুর আনুষ্ঠানিকতা শেষ হলেও বিএনপির আসল দুশ্চিন্তা শুরু হলো এখান থেকেই। বলে অংশ নেয় আর তাদের ভোটের ফলই ইঙ্গিত দেয় বাংলাদেশের রাজনীতি কোন দিকে বইছে। আর এই দিকটাই বিএনপিকে কাঁপিয়ে দিয়েছে। তলে তলে জল এতদূর গড়িয়েছে বিএনপি টেরই পায়নি। জামায়াত এখন ঘোষণা দিয়ে বলছে তারা জোট করবে, তবে বিএনপিকে বাদ দিয়েই। প্রথমে এমন কথায় মুচকি হাসা বিএনপি এখন ভেতরে ভেতরে হয়তো কাঁপছে, কারণ তারা বুঝতে পারছে জামায়াত আর আগের সেই কোণঠাসা দল নেই, বরং ডাকসুর ফল প্রমাণ করেছে তারা এখন জাতীয় রাজনীতির এক মহিরুহ। জাতীয় নির্বাচনে ডাকসুর মতো চিত্র ফুটে উঠলে বিএনপির সর্বনাশই নিশ্চিত। একসময় ভাবা হয়েছিল ক্ষমতায় ফেরা বিএনপির জন্য শুধু নির্বাচনের আনুষ্ঠানিকতাটাই বাকি, কিন্তু এখন হিসেব উল্টে যাচ্ছে। তারেক রহমানের দল হালকা হাওয়া পেলেও এবার আর এতটা নিশ্চিত থাকতে পারছে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ইলেকশনে বিএনপি হেরে গেছে এটা আপনারা বলতে পারেন, আমি বলতে পারি না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামায়াত ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো, আমার তো হিসাবে মেলে না। আমি বলতে চাই না যে কারচুপি হয়েছে, আমি শুধু বলি দেশে একটা গভীর ষড়যন্ত্রের আভাস পাচ্ছি আমি। কারণ আমরা যখন বিভিন্ন দল একসাথে বসি তখন ইসলামী নেতারা বারবার বলেন, ভাই খেয়াল রাখেন আওয়ামী লীগ যাতে আর ক্ষমতায় আসতে না পারে, আওয়ামী লীগ আসলে সবাইকে কচু কাটা করবে। আমরা সেভাবেই চললাম, আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করে ছাত্রলীগের ভোট জামায়াত নিয়ে নিল। আব্বাসের কথায় যে অসহায়ত্ব ফুটে উঠেছে তা বিএনপির ভেতরকার ভয়ের প্রতিফলন। যদি সত্যিই আওয়ামী লীগ জামায়াত আঁতাত করে থাকে তাহলে জাতীয় নির্বাচন বিএনপির জন্য অগ্নিপরীক্ষাই বটে। বিশ্লেষকরা বলছেন, জামায়াত আওয়ামী লীগ জোট বাঁধলে বিএনপির অস্তিত্ব রক্ষাই হয়ে পড়বে কঠিন। প্রতিষ্ঠার আটচল্লিশ বছর পর ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের নিরঙ্কুশ জয় জামায়াতে ইসলামীর নেতাদের আত্মবিশ্বাস আকাশচুম্বী করেছে।
কাছে যাওয়া, এমনকি প্রতিদ্বন্দ্বিতার কাছে আসতেই পারেনি ইসলামী ছাত্র শিবির। তবে ডাকসুর আটত্রিশতম নির্বাচনে জামায়াতে ইসলামীর এই সহযোগী সংগঠনটি এবার ভূমিধস জয় পেয়েছে। এমন জয় পাওয়ার পরই নড়ে চড়ে বসেছে ভারতের কূটনৈতিক মহল। কারণ ডাকসু নির্বাচনকে বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন বলা হয়ে থাকে, যার প্রভাব পড়ে দেশের রাজনৈতিক অঙ্গনেও। এমন পরিস্থিতিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে এক আলোচনা সভার আয়োজন করেছে ভারত। সেখানে বক্তব্য রাখেন দেশটির সাবেক পররাষ্ট্র সচিব ও বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা। তিনি তার বক্তব্যে বাংলাদেশের সমসাময়িক পরিস্থিতি নিয়ে মন্তব্য করেন। এ সময় তিনি জামায়াত ইসলামীকে চিতাবাঘের সাথে তুলনা করেন। মন্তব্য করেন হর্ষবর্ধন। তিনি জানান, বাংলাদেশে আগামী নির্বাচনে যে দলই ক্ষমতা আসুক তার সঙ্গে ভারতকে কাজ করতে হবে, কিন্তু জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে ভারতকে চিন্তিত হতে হবে। এ সময় আগামী নির্বাচনে জামায়াত বেশ ভালো করতে পারে বলেও মন্তব্য করেন সাবেক এই হাইকমিশনার। এছাড়া ভারতের সীমান্তবর্তী দেশ হওয়ায় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নয়াদিল্লি হস্তক্ষেপ করবে বলেও ইঙ্গিত দেন সাবেক এই কূটনীতিক। তিনি জানান, ভারতের নীতি হল প্রতিবেশীদের অভ্যন্তরীণ বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ না করা, কিন্তু যেসব দেশের সঙ্গে ভারতের সীমান্ত রয়েছে সেসব দেশে শুধুমাত্র অভ্যন্তরীণ বলতে কিছু নেই। জামায়াত ইসলামী সম্পর্কে সতর্ক করে তেষট্টি বছর বয়সী হর্ষবর্ধন জানান, এটি একটি চিতাবাঘ যা কখনো তার অবস্থান পরিবর্তন করে না। এছাড়া স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর সহায়ক শক্তি হিসেবে এই সংগঠনের ভূমিকা ছিল। এ সময় জামায়াতকে মিশরের পুরনো রাজনৈতিক দল মুসলিম ব্রাদারহুডের অংশ হিসেবেও অভিহিত করেন সাবেক এই পররাষ্ট্র সচিব। তিনি জানান, জামায়াতের হাতে রক্ত রয়েছে এবং তারা মুসলিম ব্রাদারহুডের অংশ। একইভাবে মুসলিম ব্রাদারহুড বাংলাদেশ, মিশর, পাকিস্তান এবং বিশ্বের অন্যান্য দেশে রয়েছে, আর তারা তাদের অবস্থান কখনো পরিবর্তন করবে না। একই সঙ্গে বাংলাদেশ ভারত সীমান্তে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার তৎপরতা বেড়েছে বলে দাবি করেছেন তিনি।
হয়তো আমরা একমত হব, আমরা হয়তো সবকিছু কি করতে পারবো, দূর করতে পারবো। যখন সেই জায়গাটা চলে যায়, প্রত্যেকবারই মনে করেছি, কিন্তু এই যে এখন বলছেন যে কেন এই মুহূর্তে বললেন, তাহলে আমাকে হয়তো আগামীকালকে বা পরশু বা যখন ফল প্রকাশ করা হবে তখন আপনারা বলতেন যে কেন ফল প্রকাশের আগে আপনি এটা বললেন না। তা আমি মনে করি যে আমরা, আমি হয়তো দেরি করেছি, সেই দোষ আমার, কিন্তু আমি মনে করছি যে it is better to be late than never.
আমরা আমরা স্পষ্ট জানতে চাচ্ছি যে অভিযোগগুলো কি, ত্রুটিগুলো কি, এবং আপনি কেন বলছেন যে ভোট স্থগিত রাখার জন্য?
স্যার, এর সাথে একটু সংযোগ করি স্যার, কারোর চাপে বা কোনো মহলের চাপে আপনি এটা বলছেন কিনা স্যার?
আচ্ছা, এইবার একটা খুব সুন্দর প্রশ্ন আসছে, তার আগে আমি ওনার প্রশ্নটার উত্তর দিয়ে দিই। সেটা হচ্ছে যে আমি যেটা বলেছি স্পষ্ট, একটা একটা করে আমি বলবো না। আমি ভবিষ্যতে যখন সময় সুযোগ হবে তখন এই সবগুলো নিয়েই হয়তো আপনাদেরকে জানাবো, কিন্তু আমি এক লাইনে যেই আমার কথাটা, সেটা হচ্ছে সাধারণভাবে মানুষ একটা নির্বাচনের স্বচ্ছতা, গ্রহণযোগ্যতা এবং সব দিক থেকে ত্রুটিমুক্ত যেই জায়গাটায় দেখে সেখানে we fail.
জি স্যার। না স্যার, আপনি
স্যার, আমার প্রশ্নটা
আচ্ছা, উনি একটা না একটা
আপনি আপনি
স্যার, আমি তো বলছি যে।
কথা একটা কথা একটা কথা উনি প্রশ্ন।
স্যার আপনি।